প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগেই কিছু কথা বলতে চাই আমাদের পুলিশ ভাইদেরকে। পাঁচই আগস্ট এবং পাঁচই আগস্টের পরে যে সমস্ত থানা ভাঙচুর করা হয়েছে, পুলিশের উপর হামলা করা হয়েছে, পুলিশকে মারা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, সেগুলো কারা করেছে নিশ্চয়ই পুলিশ আপনারা জানেন। সেই সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আপনাদের পক্ষে ছিল, সেটি কিন্তু সারা দেশের মানুষও দেখেছে, সারা দেশের মানুষও জানে। এখন থানা লুটপাট, ভাঙচুর, পুলিশ মারামারি, এগুলোতে আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আসামি করছেন, তাদেরকে গ্রেফতার করছেন, তাদেরকে হয়রানি করছেন। তো আসলে আপনাদের নৈতিকতা কোথায়, সেই প্রশ্নটি আপনাদের কাছে রয়ে গেল। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশ দিল আর আপনারা এই অন্যায় কাজগুলো করবেন, এটা অত্যন্ত দুঃখজনক। আপনাদের চরিত্র আসলে বদলায়নি। যাই হোক দর্শক, এখন আমি মূল ভিডিওতে আসছি। ডেভিল হান্ট নামে যেই অপারেশন চালু করা হয়েছে, এই অপারেশন চালু হওয়ার পর এই পর্যন্ত কতজনকে গ্রেফতার করা হয়েছে, এর মধ্যে কাদেরকে গ্রেফতার করা হয়েছে, কি কি উদ্ধার করা হয়েছে, সেই বিষয় নিয়ে থাকবে। এই ডেভিল হান্ট অপারেশনে থানা থেকে যে অস্ত্রগুলো লুট করা হয়েছে, গণভবন থেকে যে অস্ত্রগুলো লুট করা হয়েছে, সেগুলো কি উদ্ধার করা হচ্ছে না সেগুলো কি উদ্ধার করা হবে কিনা, সেই প্রশ্নটিও মানে ডেভিল হান্ট যারা পরিচালনা করছেন তাদের কাছে রাখছি। তো দর্শক, বাংলা ট্রিবিউন বলছে অপারেশন ডেভিল হান্ট তৃতীয় দিনে গ্রেফতার ছয়শো সাত জন। তার মানে এ পর্যন্ত গ্রেফতার হয়েছে মোট বাইশশো আটান্ন জন। রাজধানী সহ সারা দেশে রবিবার নয় ফেব্রুয়ারি থেকে চলমান অপারেশন ডেভিল হান্ট অভিযানে মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি আরও ছয়শো সাত জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
অন্যান্য মামলা ও ওয়ারেন্ট মূলে গ্রেফতার করা হয়েছে আরও এক হাজার একশো আটষট্টি জনকে। সব মিলিয়ে গত চব্বিশ ঘন্টায় এক হাজার সাতশো পঁচাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি সন্ধ্যায় পুলিশ সদর দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অপারেশন ডেভিল হান্ট অভিযানে গ্রেফতার করা হয়েছে ছয়শো সাত জনকে। এছাড়া অন্যান্য অভিযানে সোমবার দশ ফেব্রুয়ারি রাত থেকে মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত এক হাজার সাতশো পঁচাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। ডেভিল হান্ট অভিযানে প্রথম দিন এক হাজার তিনশো আট জন এবং দ্বিতীয় দিন তিনশো তেতাল্লিশ জনকে গ্রেফতার করা হয়। অপারেশন ডেভিল হান্টে গত চব্বিশ ঘন্টা যেসব অস্ত্র উদ্ধার করা হয়েছে সেগুলো হচ্ছে দুইটি বিদেশি পিস্তল, একটি এলজি, একটি ওয়ান শটার গান, একটি পাইপ গান, দুই রাউন্ড গুলি, পাঁচটি কার্তুজ, দুইটি চাপাতি, ছয়টি রামদা, তেরোটি ছোড়া, দুইটি কুড়াল, একটি করাত, তিনটি হাতুড়ি, দুইটি প্লাস, দুইটি বাটাল এবং দুইটি লাঠি। দেশবিরোধী চক্র, সন্ত্রাসী, দুষ্কৃতিকারী ও বিশৃঙ্খলাকারীদের আইনের আওতায় আনতে গত রবিবার নয় ফেব্রুয়ারি থেকে ডেভিল হান্ট অভিযান শুরু করে সরকার। দেশ ডেভিল মুক্ত না হওয়া পর্যন্ত এ অভিযান চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তো দর্শক, এই হচ্ছে ডেভিল হান্ট পরিচালনার শুরু থেকে যা উদ্ধার হয়েছে এবং কতজনকে গ্রেফতার করেছে তার বিস্তারিত বর্ণনা। এই ডেভিল হান্ট অপারেশনে আওয়ামী লীগের নেতাকর্মীদের কি গ্রেফতার করা হচ্ছে? এখানে যারা মব জাস্টিস করছে, যারা মানুষের বাড়িঘর ভাঙচুর করছে, যাদের বাড়িঘর লুটপাট করছে, যেখানে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, এদের কাউকে গ্রেফতার করা হচ্ছে না। আর এই পর্যন্ত এই তিন দিন বা চার দিনে আমরা শুনিনি যে থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র একটা উদ্ধার করেছে কিংবা গণভবন থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করেছে, এগুলো কিন্তু আসলে আমরা শুনিনি। তাহলে আসলে এই অপারেশনটি কি শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি শয়তান? মানে তাদেরকে গ্রেফতারের জন্য কি শুধুমাত্র এই অপারেশনটি চালু করা হয়েছে? এটি কিন্তু এখন বাংলাদেশের মানুষ প্রশ্ন করছে, বাংলাদেশের মানুষ জানতে চাচ্ছে যে আসলে এই অপারেশনের উদ্দেশ্য কি, আওয়ামী লীগকে ধ্বংস করা নাকি যারা অপরাধী আছে বাংলাদেশে, যারা অপরাধী প্রতিনিয়ত করছে তাদেরকেও গ্রেফতার করা হবে। কিন্তু এ পর্যন্ত আমরা সেই ধরনের কোনো খবর পাইনি। আপনারা দেখেছেন বইমেলার মধ্যে কিভাবে মৌলবাদীরা চড়াও হয়েছে। আমরা শুনেছি যে কঠোর ব্যবস্থা নেবে, যে ফারুকী তিনি বলেছেন।
তো দর্শক, আমরা আশা করব যে পুলিশের কাছ থেকে যে সমস্ত থানা থেকে অস্ত্রগুলো লুট করে নিয়ে গেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, সেই অস্ত্রগুলো উদ্ধার করা হবে। গণভবন থেকে যে সমস্ত অস্ত্রগুলো লুট করে নিয়ে গেছে সেগুলো উদ্ধার করা হবে, যারা নিয়ে গেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। যারা বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর অসংখ্য মানুষকে হত্যা করেছে, অসংখ্য আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে হত্যা করেছে, পুলিশকে হত্যা করেছে, সেগুলোকেও তারা খুঁজে বের করে গ্রেপ্তার করবে। যদি সেগুলো না করা হয় তাহলে এই ডেভিল হান্ট সারা জীবন কলুষিত হয়ে থাকবে।